নমস্কার, SAF KATHAর পর্দায় আপনাদেরকে স্বাগত জানিয়ে আজকের যে বিষয়টা নিয়ে এসেছি এতটা ইন্টারেস্টিং, মানে ভাবার বিষয়। আমরা এখন দাঁড়িয়েছি বিলোনিয়া ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কলেজের একটি কোণে, যেখানটায় একটা ইতিহাস দীর্ঘ বছর যাবৎ লুকিয়ে আছে। মানে যে ইতিহাসের সামনে দিয়ে আমরা যাতায়াত করছি, কতদূর জানি সেটা আমরা জানি না, অনেকেরই জানা নেই, আমার নিজেরও জানা নেই। আমি একজন প্রফেসর থেকে, আমাদের স্যার পিনাকি মাইতি স্যার থেকে জেনে এখানটায় এসেছি। যে জায়গাতে দাঁড়িয়ে আছে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এই গাছটা, এই গাছটার পেছনে এই অবস্থাতে আপনাকে গাছ যদি আবার দেখতে হয় তাহলে বারো বছর অপেক্ষা করতে হবে, একটি যুগ অপেক্ষা করতে হবে এই অবস্থাতে যদি গাছকে দেখতে হয়। কেন জানেন? একটাই কারণ, এই গাছটাতে তখনই ফুল আসে যখন বারো বছর পূর্ণ হয়। এত ঐতিহাসিক একটা ম্যাটার, এখান দিয়ে সব সময় স্টুডেন্টরা সবাই যাতায়াত করছে, কিন্তু এই গাছের গোড়াতে যে বারো বছর লুকিয়ে আছে সেটা কারুর জানা নেই। এই গাছের জন্য অনেক অফিস আদালত, বিভিন্ন প্রতিষ্ঠান ও জায়গাতে দেখতে পাবেন যে ফুলের টবগুলোতে সাজিয়ে শোভাবর্ধনের জন্য রাখা হয়েছে এই গাছের প্রজাতিকে। কিন্তু প্রাকৃতিকভাবে যদি হিসাব করেন, এই গাছ মেক্সিকো এবং উত্তর আমেরিকাতেই বেশি পাওয়া যেত, বর্তমানে অনেক দেশেই পাওয়া যায়। কিন্তু এতই বিরল, অথচ আমাদের একদম নাকের ডগায়, মানে বিলোনিয়া কলেজের একদম নাকের ডগায় দাঁড়িয়ে আছে। সে বারো বছরের অভিজ্ঞতা এই গাছের। এই গাছটা তখনই ফুল দেয় যখন ওর বারো বছর পূর্ণ হয়। গাছটার নাম কি জানেন? আগাভা আমেরিকানা, আমরা যেটা সেঞ্চুরি প্ল্যান্ট বা শতাব্দী গাছ হিসেবে পরিচিত। কিন্তু এই গাছটা বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকমে দাঁড়িয়ে আছে, কিন্তু এর পেছনে দেখতে পাচ্ছেন এটার মধ্যে যে ফুল রয়েছে, এই ফুল ফোটার জন্য বারোটা বছর সময় নেয়, একটা দুটো বছর নয়। এই গাছের গোড়ায় আমরা দাঁড়িয়ে এটা একটা সাক্ষী হয়ে রইলাম আজকের দিনে, যে আমি এই গাছ ধরে দেখছি যে হ্যাঁ, বারো বছরে যেই গাছ ফুল দিল ওই গাছকে আমি স্পর্শ করে পাচ্ছি। এই গাছটা বারো বছর ওয়েট করার পর যখন ফুল দেয়, ফুল দেওয়ার ঠিক দু মাসের মধ্যে আবার মরে যায়। মানে বারো বছর অপেক্ষা শুধু ফুল দেওয়ার জন্য, এক যুগ অপেক্ষা করে। আর সেই যখন ফুল দেওয়ার সময় হয়, ফুল দিয়ে দু মাসের মধ্যেই এই গাছ আবার মরে যায়।
তাহলে একটা জিনিস আমাদের শিক্ষণীয় রয়েছে যে আমাদের চারপাশে যত কিছুই রয়েছে এর পেছনে কোনো ইতিহাস লুকিয়ে আছে কিনা। আমি আজ আপনাদের কাছে এই বিষয়টা নিয়ে তুলে ধরার জন্য এসেছি এই কারণে, আমার কিংবা অন্যদের অনেকেরও জানা নাই থাকতে পারে যে এই গাছ চোখের সামনে থেকে বারো বছর পর ফুল দিচ্ছে, এটা একটা বড় ইতিহাস। আমরা গোলাপ বলুন, বিভিন্ন প্রজাতির গাছগুলো বলুন বা শোভাবর্ধনের জন্য অনেক গাছই আমরা ব্যবহার করে থাকি, পাশাপাশি এই গাছটাকেও ব্যবহার করছি বিভিন্ন জায়গাতে শোভাবর্ধনের জন্য, কিন্তু এই গাছের ইতিহাস আমাদের জানা নেই। সত্যি তো সবার সবকিছু জানা থাকে না। এজন্যই আজকে সাফ কথার পক্ষ থেকে স্যারের মুখে শুনে আজকে আমরা এখানটায় এসেছি যে হ্যাঁ, এই গাছের ইতিহাসটা শুধু আমি নয়, যারা যাদের জানা নেই ওনাদের কাছেও তুলে ধরার জন্য, তাই তথ্যগতভাবে তোলার জন্য, এই গাছের ইতিহাস আপনাদের কাছে তুলে ধরার জন্য, মানে শতাব্দী গাছের বারো বছরের ইতিহাস যেটা আমাদের নাকের ডগায় লুকিয়ে আছে, সেই তথ্যটুকু খুঁজে বের করার জন্য আমরা সাফ কথার পক্ষ থেকে বিলোনিয়া কলেজের এই গাছের গোড়ায় এসে ওকে স্পর্শ করে নিজের অভিজ্ঞতা নিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা আপনাদের অভিমত প্রকাশ করবেন, এতটুকুই আশা রইল। ধন্যবাদ।
সেঞ্চুরি প্ল্যান্ট মানে বৈজ্ঞানিক নাম হচ্ছে আগাভে আমেরিকানা। এটা আগাভে গোষ্ঠীর গাছ। এবার এটা আমেরিকাতেও হয়, আমেরিকা মানে নিচের দিকে মানে মেক্সিকোতে হয়, এবং মেক্সিকোতে আগাভের একটা ফল হয় যেটা এরকম সাইজের এবং আনারসের মতো, এবং আনারসের মতো এরকম আঁশ আঁশ থাকে, এবং সেই আগাভে থেকেই কিন্তু মানে যে বিশ্ববিখ্যাত এক ধরনের মদ টেকিলা, যেটা খুব ছোট্ট একটা কাঁচের গ্লাসে খাওয়া হয়, সেই টেকিলার শট কিন্তু এই আগাভে গাছের ফল থেকেই তৈরি হয়। মেসকাল বলে আরেকটি মদ, সেটাও কিন্তু এই আগাভে গাছের ফল থেকেই তৈরি হয়। এবং এই যে গাছটা, এই গাছটা এই আমাদের এখানে হয় না, কিন্তু আমেরিকার যে আগাভে যে স্পিসিস, সেই স্পিসিস থেকে কিন্তু মানে আখের রস থেকে যে চিনি হয় তার অল্টারনেটিভ চিনি কিন্তু এখন একাধিক বেরোচ্ছে। কখনো বিট থেকে হয়, যেটা ইউক্রেনে আমরা দেখতে পাই যে বিট থেকে চিনি হয়। আবার মেক্সিকোতে কিন্তু অল্টারনেটিভ সুগার কেইনের পরিবর্তে এই আগাভের সুগার কিন্তু তৈরি হয়। আর এই গাছটা মানে এখন বেশ বড় হয়েছে, এখান থেকে এই যে কাণ্ডটা, এই কাণ্ডটা বেরোতেই প্রায় দশ এগারো বছর সময় লেগে যায়। অবশ্য কাণ্ডটা বেরোনোর পর থেকে ফুল আসতে ছ মাস সময় লাগে। এই যে প্রায় একটা গাছে ফুল ব্লসমিং হতে প্রায় বারো তেরো বছর সময় লেগে যায়। বারো তেরো বছর সময় লাগে বলেই কিন্তু এটাকে সেঞ্চুরি প্ল্যান্ট বলে, আগাভে আমেরিকানা, এটাও এক আগাভে আমেরিকানাই, কিন্তু এইখান থেকে কোনো ফল হয় না। এই যে গাছগুলো আছে এখান থেকে ফল তৈরি হবে, এই, এই পুরো ফুলটা হয়ে গেলে ফলটা ঝরে পড়লে এখান থেকে প্রচুর গাছ হবে, কিন্তু ওই একটা গাছে ফুল আসতে প্রায় বারো তেরো বছর সময় কিন্তু লাগবে। এটাই সেঞ্চুরি প্ল্যান্টের বৈশিষ্ট্য, যে অনেক দিন সময়। যখন ফুল ব্লসমিং হয়ে যাবে তখন খুব সুন্দর লাগবে, হলুদ অনেকগুলো ফুল। একটা এখনো ফুল ব্লসমিং হয়নি, আরও হয়তো এক মাস দেড় মাস সময় লাগবে, কিন্তু এটা হয়তো দু মাসের মধ্যে গাছটা মারা যাবে।